কোন ঘরটা?
আরে বস, আমি তো ভয়ের চোটে তার নামটাই ভুলে গেছি।
হুম, এ পড়া মুয়া তোকে যে লিয়াইলি কেন তুই? ডাক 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 তাড়াতাড়ি, যার তার নাম হই ধরে ডাক না।
আরে ও মধু, দূর। আরে ও লক্ষিয়া, এ লক্ষ্মীকান্ত বাবু।
কে গুণিন মশাই যে?
হ্যাঁ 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 হ্যাঁ, আসছি আসছি।
দাঁড়ান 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 দাঁড়ান। ওম হ্রিং ক্রিং ফস। চলুন, ওনার বাড়িতে ভূত বেরিয়েছে?
হ্যাঁ বাবু, সে ভূতের ভয়ঙ্কর দেখলে।
কোথায়?
চলুন চলুন ভিতরে চলুন, চলুন ভিতরে চলুন।
তুমি আগাও, তুমি আগাও বস।
চ,
বাবু এই ঘরটা।
এইটা খুলো, দরজা খুলো।
হ্যাঁ
ওম হ্রিং ক্রিং ক্রিং চামুন্ডায়ং নমঃ ছট। ওম হ্রিং ক্রিং চামুন্ডায়ং নমঃ ছট। চলুন ভেতরে চলুন।
আপনি যান বাবু, আমি যাব না।
আপনি যাবেন না? ঠিক আছে, এই আয় এদিকে আয়।
আমি যাবো, আমিও।
হুম
আমি শুয়েছিলাম, ভূত উপদ্রব দেখলে আপনার মাথা খারাপ হয়ে যায়।
হুম,
আমি খাট থেকে পড়ে গেছি।
যজ্ঞ করতে হবে। হ্যাঁ বাবু, তুমি ডাব গামছা কাঠ ঘি ফি আনছ?
হ্যাঁ বলুন, তোমার এ মহাদেব কোনো বলেনি।
কিরে পড়া মুয়া, কিছু কওনি তাকে তুই?
পয়সার তোরে ভুলে গেছি কই থেকে সব কিছু।
তুই পয়সার তোরে জীবন হোমযজ্ঞ নাই করলে পুরো পয়সা দিবে কাইনি জানুন? সে কাজে কইতে হয়।
যাই হোক করি চালিয়ে দেবো, ওখানে ভুলে গেছি যেহেতু, ওখানে যাই হোক করি চালিয়ে দেবো।
ঠিক আছে, আর বেশির কথা কইব পয়সার কথাটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো আমাকে কইতে হবে রে।
ঠিক আছে, ঠিক আছে বাবু, তাহলে যতটা খুশি জোগাড় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, পচা কড়া নিয়ে আসছি।
দেখো নারকেল ফারকেল ইটা টিটা গুলো নিয়ে এসো, পচা কলা হোক, ঠিক আছে, যা হোক হইলে হয়ে যাবে। হ্যাঁ তাহলে উঠি যজ্ঞটা করবা। হ্যাঁ
করো।
আয় বস, যজ্ঞ জোগাড় যন্ত্র সব করে দে।
এবারে আমি আমার পালিয়ে।
হ্যাঁ হ্যাঁ লাগবে না,
আমার তো কিরকম যেন লাগে, একটু ভয় ভয় লাগে।
রাখ এই ঝোলাটানু যা যা আছে বারকা আমার একটা জিনিসগুলা না এটা ধরিয়ে দে, ওটা ডাবটা রাখি দেবো, খাই দেবো। হ্যাঁ মালিক দিচ্ছে যাবো।
আচ্ছা গো, ঠিক আছে, এটা ধরাই হবে।
ওম হ্রিং ক্রিং ক্রিং ছট। ওম হ্রিং ক্রিং ক্রিং ছট।
বস, একটা আওয়াজ হয়তো সুধার কীরকম
ওম ক্রিং ছট।
আরো আওয়াজ হয়তো বস, আমাকে ভয় লাগে তো।
ওম হ্রিং ক্রিং ছট। ওম হ্রিং ক্রিং ছট।
আরে বস বস বস, আমাকে ভয় লাগে, কিরকম আওয়াজ করে ঝনঝন ঝনঝন করে।
ওম হ্রিং ক্রিং ক্রিং ক্রিং। তুই আমাকে ভয় দেখানি, যজ্ঞটা করতে দে, নাহলে পয়সা দিবে কাইনি।
আরে ভয় না, তুমি ভালা কি শুনো, ভালা কি শুনো,
কোনো শুনতে পাইনি, তুই রাখ তো। ওম হ্রিং ক্রিং ক্রিং ছট।
আমাকে ভয় লাগে তো
ওম হ্রিং ক্রিং ক্রিং ছট। ওম ক্রিং ছট।
বস, বহুত আওয়াজ করে।
ওম ক্রিং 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 ছট। ওম হ্রিং ক্রিং ক্রিং ছট।
স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ভূতপালা, ওম স্বাহা ভূতপালা। এ পড়া মা কাই একটু।
বস, সৌটি দাঁড়িয়ে আছি, সৌটি আছে তো।
কিটা?
ভূত।
পড়া মুয়া মোকে ছাড়ি দিয়ে দিল কেন সেদিকে?
আরে ভূত দাঁড়িয়ে আছে সেটি, আমি যাবো তো।
আরে তুই দূরে র, দূরে র, দূরে বুস, তুই দূরে বুস, দূরে বুস, দূরে বুস।
হ্যাঁ হ্যাঁ, আরে ভূত।
পড়া মুয়া, আমাকে এটাকে শেষ করতে দে আগে। ওম ওম ফ্রিং ফ্রিং, শেষ, যজ্ঞ শেষ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আগুন লেগেছে।
এ দুলোক থাও বাবা, আমি বাড়ি।
আগুন লেগে গেলে গেল যে।
আরে ঘর মালিক পালিয়ে গেল তো।
তুই সে দক্ষিণা আনবু যা।
আমি একলা যাবানি, সৌটি দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরি, আমাকে ধরি লিতে হাত ওরকম ওরকম করে দে, আমি যাবানি দূরের আবার।
এই যজ্ঞ ঠিকঠাক হয়নি।
আরে আমি মুই সৌটি দাঁড়িয়ে ছিল
রাম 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 রাম।
আরে দূরের আবার।
দরজা লাগিয়েছে রে, কাই হলা রে।
রাম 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 মরা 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 মরা
বাবাজি ছাড়ি দাও, ভূত বাবাজি ছাড়ি দাও, ছাড়ি দাও, ভূত বাবাজি ছাড়ি দাও, ক্ষমা করে দাও, আর জীবনে আইসবানি।
আরে না না, বাঁচাও, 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 মারিস না, মারিস না, মারিস ছাড়ি দাও, আরে ভূত বাবা ছেড়ে দাও, আরে ভূত বাবা ছাড়ি দাও, আরে
ছাড়ি দাও, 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 ছাড়ি দাও গো ভূত বাবা, ছাড়ি দাও গো, আর মারো নি গো, মারো নি গো, আর মারো নি গো, মরি গেলি গো বাবা গো, বাবা গো, মরি গেলি গো, ছাড়ি দাও গো, আর জীবনে আইসবানি গো, এ পড়া মুয়াটার পাল্লায় পড়ি করে আর আইসবানি।
মারিস না, মারিস না, মারিস ভূত বাবা ছেড়ে দাও, ভূত বাবা ছেড়ে দাও, আরে ভূত বাবা ছেড়ে দাও, আর আইসু আর আইসুনি, আরে ভূত বাবা ছাড়ি দাও, আরে ভূত বাবা ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, আরে
ছাড়ি দাও আমাদেরকে, ছাড়ি দাও আমাদেরকে, আরে মারো নি গো আমাদেরকে, আর মারো নি গো, ও বাবা গো, মারি দিলা গো, ছাড়ি দাও গো, ছাড়ি দাও গো, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও,
আর আইসিবানি বল, ছাড়ি দাও, আরে ছাড়ি দাও।
আরে বাঁচাও, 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 বাঁচাও।
বাপরে, হ্যাঁ ভূত পুরা গলাটাই ধরিলি তো মনে হয়। হ্যাঁ বস আইসছো। আরে এ কি হয়?
বদমাস, আমাকে মারতে নিয়ে এসছো না?
আরে ভূত তো কিছু করে, আরে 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 ভূত কিছু করে, আরে ভূত, আরে আমার ভূত আইসি যাবে, পালি চলো, এটি মারপিট করনি।
আমাকে ভূতের কাছে মার্ডার করিতে নিয়ে এসছো। একে আমাবস্যা কইতিলি না তোকে, দ্বিতীয় কথা কইছি লিয়ে আইসবুনি। পয়সার লোভ দেখি, পয়সার লোভ দেখি আমাকে ভূতের কাছে মাল খাবিতে নিয়ে আসছো না? হ্যাঁ, মাল খেলতে তোকে আজকে মারি দিব, আজকে তোকে আজকে মারি দিব, পুরো চড়ি করি তোর মারি দিব আর কি একদম।
বস সেটি আমাকে ভূতও তো চড়িল আর তুমিও চড়িল।
তোকে চড়িবানি, তুই টাকার লোভ দেখি করি আমার নাকি নিয়ে এসে এরকম মার্ডার করিতে এসছো। তুই তো জানু আমাবস্যা এদিকে।
আরে ভূত বাড়িসে দেখি ঘর মালিক তো ঘর ছাড়ি পালিয়ে গেল। আবার আমার
তো তুই কইতে পারলু নি, হিংসটা দিতে পারলু না, আমার নেও দৌড়ি পালিয়ে আসতি।
নাই পালিব।
আর জীবনে একদম কোনোদিন ডাকতে আসবনি, এরকম কারো কথা শুনবনি, টাকা টাকা লোভ করবনি।
আরে আমি একলা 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 বস, আমি তো একলা একলা পালিতে থাইলি, কিন্তু সব দুয়ার গোড়ায় সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, মুখে এরকম করে ধরতে থাইলা।
ঠিক আছে, ঠিক করছে তোকে, ওটা দরকার তাইলে তোর শিক্ষা।
হ্যাঁ
তোকে ধরু আরেকবার, আমি আর পালাই দেখালি।
আমি
আর একদম তুই তার ঘরে পয়সা টয়সা লি করি, সকালবেলা যদি নাইছো আবার আইসি তোকে পিটবা। সকালবেলা পয়সা দক্ষিণাটা আমার পৌঁছে দি রাখবি, আইসি
আরে বস, মোকে এটি ছাড়ি করে যাওনি, মোকে ভয় লাগে রে।
দক্ষিণা লি নাই আয়।
আরে বস দাঁড়াও।
বেলদা ফানি টিভি থেকে অভিনন্দন আমরা জানাই। এই সব গুণিনকে নিয়ে কোনো ভূত প্রেত ছাড়াবেন না, এদের কোনো দাম নেই, ওদের নিয়ে কোনোদিন কোনো কিছু কাজ করবেন না।
হ্যালো দর্শক, আপনি বলুন এখনো পর্যন্ত আমাদের পয়সাটুকু দেয়নি, ভূত যাবে? আমাকে আর একে মার্ডার করে দিয়েছে ভূত, কি করে যাবে বলুন? টাকা পয়সা দিলে তার ভূত যাবে, না হলে সে সারা রাত ঘুমাতে পারেনি, এরপরে সারা দিনও ঘুমাতে পারে। হ্যালো দর্শক, বেলদা ফানি টিভির পক্ষ থেকে আমরা একটা হাস্যকৌতুকমূলক ভিডিও আমরা করেছি। এটা ভূতের যে সিনগুলো আমরা এখানে আপনাদের করেছি, কেমন লেগেছে আমাদের লাইক কমেন্টস শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে দিয়ে আমাদেরকে জানাবেন কমেন্টস করে, আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আপনি, দিলে নতুন নতুন যাতে ভিডিও পেতে আমরা করতে উৎসাহী হতে পারি আর কি।
নমস্কার সকলকে।